ফাইনাল ফাইনাল ফাইনাল, বাংলাদেশের বিপক্ষে ফাইনালে মাঠে নামবে পাকিস্তান। আজকে রাত সাড়ে আটটার সময় বাংলাদেশ এবং পাকিস্তানের final, Asia cup rising star টুর্নামেন্টের চ্যাম্পিয়ন যে ট্রফিটা আছে সেইটা নিয়ে, যেখানে বাংলাদেশ ক্রিকেট দল ভারতকে হারিয়ে সুপার ওভারে ফাইনালে উঠেছে, সেখানে কিন্তু পাকিস্তানের এ দল শ্রীলঙ্কার এ দলকে হারিয়ে ফাইনালে উঠেছে এবং পাকিস্তান কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ খেলেছে। সেই জায়গা থেকে বাংলাদেশ দল কি পারবে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টটা মানে বাংলাদেশে নিয়ে আসতে? আপনাদের কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশ দল আসলেই পারবে কিনা। যেখানে বাংলাদেশ এবং পাকিস্তান দুইটা দলই কিন্তু দুর্দান্ত খেলতেছে এশিয়া কাপে, সেই জায়গা থেকে দেখার বিষয় বা গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে বাংলাদেশ দল পাকিস্তানকে আসলে হারাইতে পারে কিনা। আমার বিশ্বাস, আমি চাই একজন বাংলাদেশি সাপোর্টার হিসাবে পাকিস্তানকে হারিয়ে Bangladesh Asia cup rising star টুর্নামেন্টের যে ট্রফিটা আছে সেইটা নিয়ে বাংলাদেশে আসুক। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি ধারণা, আপনারা কি মনে করেন আজকে যখন বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ফাইনাল নামবে, ফাইনালটা জিতে কাপটা নিয়ে দেশে আসতে পারবে? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।